Audio Jungle.
আজকে আমি কই পাতুরি বানাবো, তাই লাউ পাতায়, তাই লাউ পাতা ছিঁড়ে নিচ্ছি, কচি কচি লাউ পাতা। হ্যাঁ, লাউ পাতায় বানাবো আজকে কই মাছটা। বুড়ো বুড়ো ছোটো ছোটো হয়ে যাচ্ছে পাতাগুলো। তো দেখো বন্ধুরা, পাতাগুলো নিয়ে নিয়েছি, এখন রেডি করবো। ও মাছগুলোকে কেটে নিয়েছি, দেশি কই। মাছে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো এক চামচ টক দই, আর দিয়ে দেবো জিরে লঙ্কা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত একসঙ্গে বাটা। এরপরে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো সর্ষের তেল। মেখে কিছুক্ষণ রেখে দেবো। তো লাউ পাতায় কই মাছ ভাপা অনেকেই বানিয়ে থাকেন, তবে আমি যেভাবেই বানাই সেটাই শেয়ার করছি। এরকম মাখা অবস্থায় কিছুক্ষণ থাকবে। তো এখন লাউ পাতা নিয়ে নিয়েছি, এখন মাছগুলিকে নিয়ে মুড়িয়ে দেবো। ডবল পাতা নেব, এভাবে সমস্ত মাছগুলি বানিয়ে নেব। পাতাগুলো একটু ছোট হয়ে গেছে, লাউ মাছগুলো একটু লম্বা বলে। তো একটা প্যান গরম হতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো সর্ষের তেল। অল্পই তেল দিয়েছি, এবার মাছগুলিকে দিয়ে দেবো।
মাছগুলি দিয়ে দিয়েছি সব। এরপরে শিম আঁচ করে রেখে ঢাকা দিয়ে দিলাম। তো দেখে নেব পাঁচ মিনিট পর মাছগুলি কীরকম হয়েছে। এখন উল্টে দেব। মাছগুলো একটু বেঁকে যাচ্ছে, উল্টে দিয়েছি। এবারে আবার ঢাকা দিয়ে দেবো। তো আবার একটু সরিয়ে সরিয়ে দিয়ে বাকি মাছগুলো কিছুটা দিয়ে দেবো, আর একটাই হবে। তো দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। তো প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে নিয়েছি। এখন মাছগুলো নামিয়ে নেব। এবারে বাকি মাছগুলি আবার দিয়ে দেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। তো আবারও নিয়ে উল্টে দেবো। তো ঢাকাটা খুলে নেব। তো সমস্ত মাছগুলি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, লাউ পাতায় করে কই মাছ ভাপা বা পাতুরি একদম রেডি হয়ে গেল খুব কম সময়ের মধ্যে, আর এটা খুব খেতে টেস্টি হয়। তো তোমরা যদি বাড়িতে না খেয়ে থাকো তো তার একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর যারা খেয়েছো তারা তো জানোই এটা কতটাই টেস্টি।
এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.